যে দুঃখ কষ্টে আমি বড় হয়েছি, আশা করি আমার ছেলেটাও ওই দুঃখ কষ্টটাই পাবে। আমি যে দুঃখ কষ্টটাই বড় হয়েছি, সেই দুঃখ কষ্টটাই আমার বিটিকে আমি বড় করতে চাই না। আমি আমার পড়াশোনা মাত্র 10 ক্লাস তক, 10 ক্লাসের বেশি আর আমি পড়িতে পারিনি। নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official YouTube channel. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে সবাই ভালো থাকার চেষ্টা করো। আর ব্যাপারটা হচ্ছে আজকে খুব আনন্দের দিন কি আমার বিটির আজকে 3 মাস জন্মদিন পূর্ণ হইল, আজকে 3 মাস। তো সেই 3 মাসের জন্য আমি আমার বিটির জন্য একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, কারণ সবাই জানবে কি আমি একটা মানে ভালো ভালো বলতে ভালো গরিব ঘরের ছেলে, অনেক কষ্ট দুঃখ ঝেলে করে আজ এই জায়গাটা পৌঁছেছি। যে আপনাদের ভালোবাসায় আমি এত দূর পৌঁছেছি। আর আপনাদের ভালোবাসার জন্যেই একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, যেটাই আমার প্রায় এখন 7000 সাবস্ক্রাইবার আছে, আমার সদস্য আছে, আমার বন্ধু আছে, আমার পরিবার আছে। তো আজকে যে মূল বিষয়টা নিয়ে চলছি সেটা আমি স্পষ্ট কথা বলবো, ওরকম কোনো ঘোরাই ফেরাই কথা করবো না, কারণ ছোটো মোটো ভিডিও বানাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা স্টার্ট করি। তো ব্যাপারটা হচ্ছে আমার ছানা, হ্যাঁ, মানে আমি খুব দুঃখ কষ্টই বড় হয়েছি। এক ছোটো আজ যদি এই জায়গাটা পৌঁছেছি, 7000 সাবস্ক্রাইব তৈরি করেছি। হ্যাঁ, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসার পক্ষে আজ আমি এই জায়গাটায় দাঁড়ায় আছি। তো ধরতে গেলে আমি একটা অনেক, আমার বিটি শুয়ে গেছে, মানে ব্যাপারটা হচ্ছে অনেক কষ্ট দুঃখই বড় হয়েছি। তো আমি চাই যে আমি যে দুঃখ কষ্টটাই বড় হয়েছি, সেই দুঃখ কষ্টটাই আমার বিটিকে আমি বড় করতে চাই না। আপনারা যদি ঠিকভাবে আমাকে ভালোবাসা দেন বা আপনারা যদি সাপোর্ট করেন, তো আমি আমার পড়াশোনা মাত্র 10 ক্লাস তক, 10 ক্লাসের বেশি আর আমি পড়িতে পারিনি, কারণ আমাদের যে ঘরের আর্থিক মানে একটা যেটা ইনকাম সেটা অনেকটাই কম ছিল। বাবা একলাই ছিল, মানে বাবাই গান বাজনা করতো, ওইবার সংসার চালাবে না আমাকে পড়াবে, সেই কারণে আমার দাদাকেও বেশি দূর পড়াতে পারে নাই। 8 ক্লাস পাস করাই ওকে ছাড়াই দিল, দাদা চলে গেল বাইরে কাম করতে। আর তারপরে এলো আমার বাড়ি। তো যাই হোক, দাদা এক কাম করে এখন বাবাই যদি সংসার চালাইতো তো দাদাই আমাকে পড়াশোনা করাইতো। সেই হিসাবটাই আমি প্রায় 10 ক্লাস তক পড়েছি, মানে সেই সময়টাই। তো আমি আশা করি মানে যে দুঃখ কষ্টটাই আমি বড় হয়েছি, তো আমি চাই নাই কি আমার বিটি ওই দুঃখ কষ্টটাই বড় হোক বলে। আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও রোজগার করে এখন আমার বিটিকে একটা ভালো স্কুলে ভর্তি করতে পারি, তার বিবাহিতের জন্যে আরও মানে ইয়ার মানে বিহার সময় আসতে আসতে যেমন ইয়াকে আমি কোনো দুঃখ কষ্টে রাখতে না পারি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই সম্ভব আছে। তাহলে যে দুঃখ কষ্টে আমি বড় হয়েছি, আশা করি আমার ছেলেটাও ওই দুঃখ কষ্টটাই পাবে। এই দুঃখ কষ্টটা প্রকাশ করার জন্যই ছোটো মোটো একটা ভিডিও করলি, কেউ মনে ভাববে নাই। হ্যাঁ, আর আমার বিটির নাম হচ্ছে সুপ্রিয়া কালিন্দি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই ভালোবাসা দেন। আর ই এখন যাই হোক পাচ্ছে নাই, তবে আশা করি ইউটিউবের মাধ্যমে ইয়াকে অনেক কথাই আমি মানে ইউটিউবটা শিখাবোই, কারণ ইউটিউবটা আমার যখন আছে তখন আমার ছেলেরও হবে, আমার বিটিও ব্লগ ভিডিও বানাবে কি আর মুখটা একটুকু চালু হলেই। তো ভিডিওটা কেমন লেগেছে, আমি যে আমার বিটি নিয়ে একটা সোচ রেখেছি, এরকম সবাই সোচ রাখো, যাতে বিটি হইলে তো কী হইলো, যেমন তারাও আগে দিকে বাড়িতে পারে। তো এখানে ভিডিওটা সমাপ্ত করছি। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবে, আর ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার বিটির জন্মদিন আজ প্রায় 3 মাস আজকে পূর্ণ হইল। তো এখানে ভিডিওটা সমাপ্ত করছি। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে আমার প্রণাম। বাস।